ব্রাত্য বসুকে লাল আগুনে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। এই ছাত্র খুনের ষড়যন্ত্রকারী ব্রাত্য বসু পুড়িয়ে দাও।
যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘটনাকে কেন্দ্র করে দুর্গাপুরে এসএফআই ও সিপিএম কর্মীরা দুর্গাপুর বাসস্ট্যান্ড থেকে বাঁকুড়া মোড় পর্যন্ত একটি মিছিল করে এবং দুর্গাপুর বাসস্ট্যান্ডের সামনে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কুশপুতুল দহন করা হয়। প্রায় আধ ঘন্টা পথ অবরোধ করে।
আপনারা জানেন, যাদবপুরে যে ঘটনা ঘটেছে, যে আমাদের শিক্ষামন্ত্রী হচ্ছে ছাত্রদেরকে গাড়ি চাপা দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছে, খুন করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে আজকে দুর্গাপুর স্টেশন বাস স্ট্যান্ডে প্রথমে প্রতিবাদ মিছিল, তারপর আধা ঘন্টা আমরা প্রতিবাদ, রাস্তা ব্লক করে প্রতিবাদ জানাই এবং আমাদের শিক্ষামন্ত্রী, অপদার্থ শিক্ষামন্ত্রীর কুশপুতুল জ্বালিয়ে আমরা এই বিক্ষোভ কর্মসূচি আজকে সংগঠন করি। আর আমাদের কাছে খবর আছে যে শুধুমাত্র এই তৃণমূল ছাত্র পরিষদ যেভাবে নেমেছে, আজকে আমরা স্পষ্ট বলেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে বন্ধটা হবে, বন্ধ সর্বত্র নয়, বিশ্ববিদ্যালয়ে হবে। কিন্তু তারপরেও দেখলাম গতকাল রাত থেকে কলেজগুলোতে থ্রেট কল এবং কলেজগুলোতে থ্রেট মেসেজ, গ্রুপে মেসেজ যে বাধ্যতামূলক আজকে আসতেই হবে কলেজে, নাহলে হচ্ছে সেমিস্টারে বসতে দেওয়া হবে না, এরকম হুমকি অনেক তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তৃণমূল ছাত্র পরিষদের হচ্ছে কলেজের হচ্ছে কমিটিতে আছে, তারা এই মেসেজ করেছে। এর প্রতিবাদে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব। কখনো না। দুর্গাপুর, আপনারা যা জানেন, বিগত দিনে দুর্গাপুর আজকে কলেজ ক্যাম্পাসগুলোর যা অবস্থা হয়ে গেছে তা প্রমাণ করছে গুন্ডারাজ, যে একজন ছাত্রছাত্রী সে কলেজে যাবে কি যাবে না সেটা তৃণমূল ঠিক করে দেবে, এটা এখন হচ্ছে তার প্রকাশ পাচ্ছে। আমরা বলেছি আমরা কোনো জায়গাতে কলেজের গেট আটকাইনি। মাইকেল কলেজে আমাদের কাছে যা একটা গ্রুপে মেসেজ এলো যে মাইকেল কলেজে গতকাল প্রিন্সিপালের সিগনেচার ছাড়া একটা স্ট্যাম্প দেওয়া নোটিশ যে বাধ্যতামূলক 3 তারিখে হচ্ছে কলেজ আসতে হবে। আমরা প্রথমেই বলেছিলাম যে কলেজে আমাদের কোনো বন্ধ নয়, ইউনিভার্সিটি, কাজী নজরুল ইউনিভার্সিটিতে বন্ধ হবে। কিন্তু তারপরেও এই গতকাল হচ্ছে অনেক ছাত্রছাত্রী আমাদের কাছে জানায় যে দাদা, আমরা সোমবার এমনিতে আমাদের অনেক কাজ থাকে, আমরা যেতে পারবো না, কিন্তু কলেজ যেভাবে তা বাধ্য করে এবং তার সাথে সাথে তৃণমূল ছাত্র পরিষদের কিছু নেতা সেখানে হচ্ছে ভয়েস মেসেজ পাঠায় যে তারা স্পষ্ট বলে যে তারা যদি কলেজে না আসে 3 তারিখ, তাহলে হচ্ছে তাদের সেমিস্টারে বসতে দেওয়া হবে না। আমার প্রথম কথা হচ্ছে এই অধিকার তাদেরকে কে দিয়েছে যে একজন ছাত্র বা ছাত্রী তার অসুবিধার কারণে সে কলেজে আসতে পারবে না, তার জন্য তাকে সেমিস্টারে বসতে দেওয়া হবে না একদিনের জন্য, সেই অধিকার তাদের তৃণমূল ছাত্র পরিষদকে কে দিয়েছে? এর জন্য বৃহত্তর আন্দোলনে আমরা যাব। আমার নাম সুদীপ পুরী, ভারতীয় ছাত্র ফেডারেশন পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।